এটা হলো মাছের খাবার।
কত দামে দিতেছেন মাছ হয়ে গেল।
কাটছেন কেন? এই যে জাল, আর এইখানে হলো খাবার। খাবার দিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পরে এরপরে জাল দিয়ে ছাড় দিতে হবে।
কেন বসে? আম্মা গুড।
হাই।
আম্মা গুড। উঠে না দিছে না।
জাল রেডি হচ্ছে। এই যে মাছের খাবার দেওয়ার পর অনেকক্ষণ ওয়েট করছি, এখন জাল ফালার অপেক্ষা। দেখি কেমন মাছ আসে। আসলে এখানে আমরা প্রত্যেক দিনই মাছ ধরি নিজেরা খাওয়ার জন্য। বন্টনের জন্য আসলে দেওয়াটা ঠিকঠাক মতো হয় না। তারপরে দেখি রিজিকে কি আছে। মাছ উঠবো না? কম না বেশি?
কম।
কম উঠবো? হ্যাঁ, পড়ছে। পড়ছে, পড়ছে।
শুবা। শুবি।
এই তো মাশাআল্লাহ। এই যে একটা রুই মাছ, ভালো সুন্দর।